ভাই রক্ত মাখা জল। খোল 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 খোল। ও মাই গড। We hello and welcome বন্ধুরা, আমি হচ্ছে অতনু আর এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল। আজ থেকে শুরু করতে চলেছি আমরা নতুন নতুন গেমের সিরিজ, আর আজকে আমরা খেলবো প্ল্যাটফর্ম নাম্বার এইট। এটা একটা ভুতুড়ে গেম, আমাদের এই ট্রেনটাকে পাস করতে হবে, দিয়ে প্ল্যাটফর্ম নাম্বার এইটে নামতে হবে। তো চলো শুরু করা যাক আজকের গেম প্লে। তো আমরা চলে এসেছি এই ট্রেনের মধ্যে, আর সামনে একজন বসে আছে। আমাদের এইগুলোকে পার করে যেতে হবে একদম সামনে। তো চলো এখান দিয়ে ওঠা যাক। এবারে আমাদের কি করতে হবে, এদিকে এইদিকে গিয়ে লেখা আছে please check electric sign. Electric sign check করতে হবে। ইলেকট্রিক সাইন কোথায় রয়েছে? এগুলো বাল্বের ছবি দেওয়া আছে, এগুলো কি জানি না। এ কি করছে আঙ্কেল? কাকু কি করছো মোবাইলে? স্ক্রল করছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামে রিলস দেখছে। ঠিক আছে, ওকে ডিস্টার্ব করে লাভ নেই। কাকু এখন চুপচাপ আছে, আমরা চুপচাপ থাকি। এখানে কি বলছে? চলো সামনে আগাও। এখানেও অ্যাড, সব দিকে অ্যাড অ্যাড অ্যাড। সাইন তো আমি দেখতে পাচ্ছি না কোনো। চলো যাওয়া যাক। হ্যাঁ খুলে গেছে, দরজা তো খুলে গেছে। সেম আমরা কি সেম আবার আসলাম একই জায়গায়? ওকে, আমরা তো কোনো ভূত দেখতে পাচ্ছি না। আমরা আগিয়ে যাই, এখনো ভূত দেখতে পাচ্ছি না আমরা। কে ভূত কি নেই? আচ্ছা এখানে কিছু লেখা আছে, do not move when it is bright. আচ্ছা ব্রাইট হলে মুভ করা যাবে না, এখন মুভ করতে পারবো না আমরা এখন। ওকে we আমরা মুভ করে ফেলেছি ভাই। ওহো ভুলে গেছে আমাদের, আবার প্রথম দিয়ে খেলতে হবে গেমটাকে, আবার সেই সাইন দেখতে হবে। খোল, খুল না, খুলে গেছে। উম খুলিয়া কিছু একটা লেখা আছে, do not. আচ্ছা এখানে একটা অ্যানোমালি আছে, অ্যানোমালি আমাদের খুঁজতে হবে। খোঁজার পর আমাদের কার মানে এই কার থেকে মানে এই কামরা থেকে আমাদের বেরোতে হবে। তো অ্যানোমালি কোথায় আছে আমরা খুঁজি। তোমরা কোথাও অ্যানোমালি দেখতে পাচ্ছ? আচ্ছা এই পোস্টারটা এরকম ছিল না, একটা মেয়ে একটা ছেলে সিটে বসেছিল, ছেলেটা, হ্যাঁ এই ছবিটা ছিল। আচ্ছা এটা কি অ্যানোমালি? এটাই অ্যানোমালি মনে হচ্ছে। দেখি দরজা খোলে নাকি। আচ্ছা দরজা খুলে, এই আমার ছবি নিচ্ছিস কেন রে? এ এ ভাই আমার পেছনে কিছু আছে?
না? আরে ছবি নিচ্ছে কেন? এ থাক ভাই, আমরা যাই। আঙ্কেল এখনো ভিডিও নিচ্ছে। ওকে, কিছু একটা লেখা আছে, এটা কি চিহ্ন? দরজার চিহ্ন। আট নয় চার, আট নয় চার, এদিকে আট খুঁজতে হবে, কিছুই তো নেই। মানে আট নয় চার কি? এদিকে আট আট বার, এদিকে ন বার, এদিকে চার বার, এরকম ন বার চার বার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাই তো? এদিকে ন বার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো আমরা দরজা নবার ক্লিক করে দিয়েছি, আর এদিকে চারবার ক্লিক করতে হবে। এক দুই তিন চার। আচ্ছা খুলে গেছে গাইস, এই বন্ধ হয়ে গেছে। না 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 খুলে গেছে, খুলে গেছে। চলো সামনে কিছু নেই ভাই, আমাদের কিছু পেছনে কিছু টানছে, পিছনে তাকানো যাবে না, পা হবে পা হবে কিছু একটা। আ ওই দরজা খুলে গেছে। ও ভাই, কারো হাত একটা, এত বড় হাত দেখা যাচ্ছে না কাউকে। দরজা বন্ধ হয়ে গেছে, আমার আগাতে হবে। আবার খুলেছে দরজা বন্ধ, সঙ্গে সঙ্গে পালাবো, ঠিক আছে? বন্ধ হয়ে গেছে। ভাই হাত কোথা দিয়ে যাচ্ছে এত বড় বড়? কিছু হবে আর না ভাই? আবার না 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 না, ঠিক আছে ঠিক আছে ভাই। উই কি ছিল ওটা? কি পালাবো? পালিয়ে যাই ভাই। ও ভাই খোল ভাই, খোল ভাই। ওয়ে এটা কারা ভাই? হ্যালো, এটা কোথায় যাচ্ছে? হ্যালো, এটা কি করতে হবে? দরজা খুলছে না। ঠিক আছে বসে পড়বো, বসে কি করে? ওকে বসে পড়েছে এর সাথে। হ্যালো, দরজা আওয়াজ, দরজা খুলেছে মনে হয়, দাঁড়া। ওটো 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 ওটো, দরজা খুলেছে, কোনো একটা আওয়াজ হলো। এদিকে দিচ্ছি না? আচ্ছা দরজা খুলেছে, আওয়াজ হয়েছে। আচ্ছা ওই গেমটা do not move when it's bright. Okay চলে এসছি, একটুখানি আর, একটুখানি আর। খুলিয়া খুলে গেছে ভাই, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে। নো টেনশন, নো টেনশন, আরামসে পার করে যাচ্ছি ভাই। আমরা কত লেভেলে আছি সেটা দেখতে হবে একবার। আঙ্কেল, আঙ্কেল দাঁড়িয়ে গেছে। আচ্ছা আমরা কি চুপচাপ পার হয়ে যাবো? চুপচাপ পাশ দিয়ে, চুপচাপ পাশ দিয়ে বেরিয়ে যাই। বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। কততে আছি আমরা? চারে চলে এসেছি ভাই, চার, লেভেল ফোরে চলে এসেছি। এখানে কিছু আছে? পালা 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 পালা। জল ভাই, রক্ত মাখা জল। গোল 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 গোল। ও মাই গড, ভাই খুলছে না কেন? হ্যাঁ আঙ্কেল, এরকম করে দেখলে আমার তো ভয় লাগছে। ওই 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 আসছে। তাহলে এই তো গলা কাটা মাল লাগছে দেখে। আস্তে আস্তে যেতে হবে আমাদের, এটা পার করতে হবে। যদি আঙ্কেল এদিকে না আসে আমরা পার করবো এই করে, কিন্তু আঙ্কেল আমার ধরে ফেলবে না তো ভাই। কি করবো এখন? আমার দিকে তো আগাচ্ছে, সিটে বসে পড়বো। আমরা লেভেল সিক্সে আছি, আমাদের কিছু করে মরা যাবে না। পেছন করে দেখি ভাই, দেখা যাবে না ভাই, দেখা যাবে না, পেছন করে দেখা যাবে না। গেছে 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 গেল ভাই। ও মা, পেছনে আছে ভাই, পেছনে আছে, একদম পেছনে। শ্যালো দেখা যাচ্ছে না। বেরোয়নি এখনো, বেরোয়নি, আমার পেছনেই আছে। ধরবে, খপ করে ধরবে ভাই, খপ করে ধরবে। যাচ্ছে যাচ্ছে, না ধরেনি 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 ধরেনি, পালা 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 পালা। ওকে, এ সেভ হয়ে গেছি আমরা। এখন আমরা চলে এসেছি don't do not open. Open করা যাবে না ভাই, বলেই দিয়েছে ওপেন করা যাবে না। দেখতে পাচ্ছ, do not open, open খুলবোই না ভাই, তুই চিল্লা চিল্লা ভাই, খুলবোই না। কি আছে ভাই, কেউ তো নেই ভাই। খুলবো না ভাই, তোকে খুলবো না, আমি চুপচাপ এড়িয়ে থাকি ভাই। হয়েছে তোর, খুলতেই হবে নাকি? বোঝা কি তুই ভাই, পিটিয়ে যাচ্ছে। আচ্ছা চলে গেছে, চলে গেছে, চলে গেছে। খুলবো এবার?
হ্যাঁ ভাই খুলতে বলছে, সেভেনে আছি আমরা। হয়ে হয়ে ভাই চুপচাপ পালাও এখান থেকে। নিচের দিকে তাকিয়ে তাকানো যাবে না এদিকে ভাই, তাকানো যাবে না। চুপচাপ ভাই, ডিস্টার্ব করা যাবে না এদের, ডিস্টার্ব করা যাবে না। দরজা কাছে চলে এসেছে, আর একটুখানি দরজা খুলতে হবে। খুলিয়া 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 ভাই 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 কি এগুলো, কি হচ্ছে কি হচ্ছে ভাই? খুল খুল খুল, কি ভাই বলিস না কিছু একটা হবে এখন। ও মা, খোল ভাই খোল। কোথায় কি আছে? নামবো নিচে। Hello, platform number eight. Okay. ও ভাই গেমের এন্ড হয়ে গেছে ভাই। আমি ভাবছি কি না কি হচ্ছে, হয়ে গেছে ভাই। নো, কমপ্লিট হয়নি ভাই গেম। অ্যানোমালি আঠারোখানা আছে না, এইটিন লেখা, অ্যানোমালি এইটিন। তো এখানে অ্যানোমালি খুঁজতে হবে, কি করতে হবে? Check electric. এ ভাই আবার রিপিট হয়ে গেছে ভাই, গেম দিয়ে আমার বেরোয়নি ভাই। হোয়াট, কি করতে হবে? আবার সেই ইলেকট্রিক চার্জ চলে, আমি তো খুশি হয়ে গেছিলাম।